শীতকাল মানেই নানান রকমের পিঠে পুলির উৎসব, আর তার সাথে যদি সেটা পৌষ মাস হয় তাহলে তো আর কোনো কথাই নেই। জমে ক্ষীর যাকে বলে সেরকমই ব্যবস্থাপনা করতেই আজকে চলে আসলাম, তোমাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করছি। আজ পয়লা জানুয়ারি, ভাবলাম কেক দিয়ে না করে আমাদের বাঙালি মতে যেটা কেক মানে পৌষ মাসের জম্পেশ করে পিঠে খাওয়ার যে ঠান্ডা, সেটা আমেজটা আমরা আজকে সকলেই উপভোগ করি। নিয়ে নিলাম এখানে আমি আড়াইশো গ্রামের একটু বেশি খেজুরের গুড়, আর এখানে নিয়েছি ময়দা এবং সুজি। এবারে পরিমাপটা তোমাদের বলি। দুবাটি ময়দা নিয়েছি, তোমরা প্রয়োজন অনুযায়ী কম বেশি করবে, তবে দুবাটি সুজি হলে ময়দাটা তার থেকে একটু বেশি নেবে। আমি এখানে দুবাটির থেকে একটু কম সুজি নিয়েছি, আর ময়দাটা কিন্তু পুরোপুরি দুবাটি নিয়েছি। তোমরা তাই করো, ময়দাটাই ধরো একটু পরিমাণ কম, ওটা যদি পুরো হয় ময়দাটা তাহলে সেটা পৌনে হলে সুজি হবে। আবার ভালো করে দুটোকে মিশিয়ে নিচ্ছি একটু ভালো মতন করে। তারপরে এর মধ্যে অবশ্যই যেটা আমি এখন ইউজ করছি এটা হচ্ছে এক চিমটে লবণ। পিঠে পুলিতে যদি একটুখানি মিষ্টির সাথে তুমি এক চিমটে লবণ দাও তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দরভাবে আসে মিষ্টির। এবার এই গুড়টাকে আমি এইখানে ক্র্যাশারে একটু ক্র্যাশ করে নিচ্ছি, যেহেতু খেজুরের গুড় সেজন্য একটু শক্ত হয়, একটু ক্র্যাশ করে নিলাম, তাহলে আমার মাখাতে খুব সুবিধা হবে বা গোলাতেও সুবিধা হবে। আর আজকে আমি চেয়েছিলাম পুরোটাই গুড় দিয়ে করতে, তো শাশুড়ি মা আমাকে বললেন যে এক চিমটে চিনিও দিস, তাহলে দেখবি পিঠেটা খোলতাই হবে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা জানাই, আমি কিন্তু আজকে পাটিসাপটা রান্না করছি, কিন্তু সেটা চালের গুঁড়োর ছাড়া। যেহেতু চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে সব জায়গায় রাখা যায় না বা সব দিন খেতে পারা যায় না, আঁশের ব্যাপার আছে, সেই কারণে ময়দা এবং সুজি দিয়ে করছি। এবার দুধ দিলাম খানিকটা, দুধ দিয়ে এবার ভালো করে হাত দিয়ে আগে চটকে চটকে মেখে নিলাম। মাখা হয়ে গেছে, কিন্তু শাশুড়ি মায়ের কথা অনুযায়ী আমি একটু চিনিও অ্যাড করলাম এক চামচের মতন, দিয়ে এই উইক্সিং মেশিন যেটা হ্যান্ডের সেটা দিয়ে আরও ভালো খানিকক্ষণ ফেটিয়ে নিলাম। আর দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। আমি মিনিট পনেরোর জন্য রেখেছিলাম, যেহেতু সুজি, সুজিটা ফেপে উঠলো। এবারে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ননস্টিকের উপরে, ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশানের উপরে। এখন আমি এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিলাম প্রথমবার দেখে, দিয়ে এই দেখো গোলা দিয়ে দিলাম এক হাতা, দিয়ে ওপর থেকে আমি যে ক্ষীর করে রেখেছি দুধ ঘন করে সেই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে অনেকেরই নারকেলে একটু সমস্যা হয়, সেই জন্য ক্ষীর দিয়েই আমি বেশিরভাগ পিঠে পায়েস করে পিঠে পুলি করে থাকি।
আর আজকেও সে কারণেই ক্ষীর দিয়েই করছি। দেখো প্রথম পিঠেটাই কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে। আর এবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করে এক এক করে অনেকগুলো পিঠেই ভেজে নিয়েছি। তবে গরম গরম সবাইকে খেতে দিয়েছি তো, একবারে যতগুলো ভেজেছি সবগুলোর একবারে কোনো ছবি আমি তোমাদেরকে দেখাতে পারবো না। সবাইকে দেখবে গরম গরম পিঠে খেতে দিলে তাদের কিন্তু বেশ মজা পায়। আবার আমি পছন্দ করি বাসি পিঠে। বেশ সুন্দর করে এপিট ওপিট একটু লাল লাল করে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। আরও কয়েকটা গোলা এরকম রেডি করছি। আর তার সাথে সাথে এখানে পুর দিয়ে দিলাম, আবার ক্ষীরের পুর, ক্ষীর মানে দুধ ঘন করে পুর দিয়ে দিলাম। এই দেখো আমার পিঠে কিন্তু রেডি। তোমাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। আর এই শীত থাকতে থাকতেই নিজেরাও জম্পেশ করে এই ইজি ওয়েতে পিঠে পুলি বানিয়ে খেয়ে ফেলো। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থেকো।